নতুন কমলিনীকে বলে, তুমি আমার জন্মদিনের উইশ পর্যন্ত করোনি। কমলিনী বলে, উইশ কি শুধু ফোনেই করা যায়? নতুন বলে, না, দেখা করেও করা যায়। আমার ইচ্ছে হয়েছিল দেখা করতে যাওয়ার, কিন্তু বুবলাই যদি আবার পাছে তোমায় অপমান করে তাই যাইনি। আর কথায় কথায় বলে, চলো আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। কমলিনী বলে, গাড়িতে তো কাজ টানা থাকবে, আমি বাইরের দৃশ্য দেখতে পারবো না, আমার জন্য অটোই ভালো, আমি অটো করে চলে যাচ্ছি, তুমি রাগ করো না। এই বলে অটোয় উঠে সেখান থেকে চলে যায়। এরপর কমলিনী মিটিল একসাথে বাড়িতে ফিরে আসে। তখনই লক্ষ্মী দেবী কমলিনীকে বলে, তোমরা দুজনে একসাথে এলে? কমলিনী বলে, হ্যাঁ, আমি অটো থেকে নামলাম আর ওর সাথে দেখা হলো তাই চলে এলাম। পাশ থেকে কুর্চি বলে, যে কাজটার জন্য গিয়েছিলে সেটা হয়েছে? কমলিনী বলে, হ্যাঁ হয়েছে, নিতে চাইছিল না তবে আমি জোর করে দিয়ে এসেছি। এইসব কথার মধ্যে মিটিল বলে, তোমাদের জন্য একটা ভালো খবর আছে। পাশ থেকে বড় ঠাম্মি বলে, কিসের ভালো খবর? যদিও বা শুনতাম বিয়ের খবর, তাও ভালো। মিটিল বলে, হ্যাঁ বিয়েরই তো খবর। সেই মুহূর্তে বর্ষা আর বুবলাই সেখানে আসলে বর্ষা বলে, এখানে তো ভালোই আসর জমেছে, আমাদেরকে তো কেউই ডাকেনি, তাই আমরা নিজেরাই চলে এলাম। এ বাড়িতে বিয়ে করে আসার পর আমার বরের চাকরি চলে গেল, এখন সব জায়গা থেকে ইনভিটেশন আসছে। আমি তাদের কাছে গিয়ে কি বা বলবো যে রুদ্র অফিসে গেছে? মিথ্যে তো আর বলতে পারবো না। মিটিল বলে, খারাপ সময় যেমন আসে ভালো সময়ও আসে, তুমি চিন্তা করো না, বুবলাইদা খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে যাবে। আর বলে, তোমাদের সবার জন্য একটা ভালো খবর আছে, আমি বিয়ে করতে চলেছি। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপর কমলিনীকে বলে, বিয়ে করে এ বাড়িতে এলে আমি কিন্তু একটা দায়িত্ব নেব। আর বুবলাইয়ের দিকে তাকিয়ে বলে, তোমরা সবাই মিলে যে মানুষটাকে এ বাড়ি থেকে বের করে দিয়েছো তাকে আমি আবার ফিরিয়ে আনবো। তখনই বুবলাই বলে, না। মিটিল বলে, তোমার যদি এ বাড়িতে না বলার অধিকার থাকে তাহলে আমারও এ বাড়িতে বউ হয়ে একটা হ্যাঁ বলার অধিকার আছে। নতুন কাকু এ বাড়িতে আসবে।